বন্ধুরা, আজকে চলে যাবো চাম্পাহাটি হোলসেল ফিশ মার্কেট, দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম বড় একটা wholesale fish market. Champahati rail স্টেশনের একেবারে গায়েই হোলসেল ফিশ মার্কেটটা। আর মার্কেটটা শুরু হয় ভোর তিনটে সাড়ে তিনটে থেকে, চলে সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত। আর এই সময়টা একেবারে মার্কেটের এক্স্যাক্ট কী কন্ডিশন আছে কিছুটা বন্ধুরা এই ভিডিওর ভিতরে দেখা যাক।
বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি চলে এসেছি একেবারে চাম্পাহাটি হোলসেল ফিশ মার্কেট। এই মার্কেটগুলোতে কিন্তু দেশীয় এবং সামুদ্রিক সব ধরনের মাছ খুব ভালো প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো একটা দাম জানার চেষ্টা করি। বলছি দাদা, এরকম কাতলা কীরকম দামে চলছে মার্কেটে? দুশো টাকা করে না? আর একেবারে কিন্তু ভালো কোয়ালিটির কাতলাগুলো কিন্তু দুশো টাকা করে এরকম ধরনের। আর এই মার্কেটগুলো কিন্তু সব ধরনের মাছ পেয়ে যাবেন যদি আসেন। দেখছেন রুই, এই রুই মাছের দাম কিরকম চলছে? একশো নব্বই টাকা করে। এই তেলাপিয়াগুলো, তেলাপিয়াগুলো কিন্তু একশো কুড়ি টাকা, নব্বই টাকা এরকম ধরনের, পাঁচশো ষাট টাকা করে।
মাছে হাত দেওয়ার আগে
বন্ধুরা, দেশি ভেটকি, দেশি ভেটকি কিন্তু পাঁচশো সত্তর এবং পাঁচশো ষাট এরকম ধরনের ভেটকি মাছগুলো ভালো পেয়ে যাবেন এই মার্কেটে।
দেশি দেশি
বলছি দাদা ভেট
লস আমাদের আরো যে কদিন মাছ নিয়েছে আরো লস বেশি আমাদের হয়েছে।
বলছি দাদা ভেটকি কি সামনে ভালো পাওয়া যাবে কি সামনে মাসগুলোতে? মানে যেরকম চৈত্র বৈশাখ মাস থেকে ভালো ভেটকি, ডেলি ভেটকি মোটামুটি পাওয়া যাবে।
ডেলি আনি,
আর বন্ধুরা যদি
ও যা দাম হয় হয় আমি আনি মাছ,
মানে দাম কম বেশি হয়ে থাকে বিভিন্ন ধরনের, এরকম ধরনের কিন্তু এই মার্কেটগুলোতে আজকের দাম হয়েছে, কালকে আরও হাই থাকবে।
আজকে দাম হাই আছে, কালকে ছিল হাই, আরো হাই ছিল।
বোয়াল, তাই তো?
হ্যাঁ, ওটা বল একশো আশি,
বোয়ালের রেটটা কিরম চলছে? বোয়াল একশো ষাট। ভেটকিটা কিরম দাম চলছে? ভেটকিটা
চারশো কুড়ি,
ভেটকি চারশো কুড়ি দাম কিরম চলছে এই মার্কেটে?
পাল্লা দুশো তিরিশ টাকা, চোদ্দো পিসের মাছ আছে।
কাতলা হচ্ছে
ও দুশো ষাট টাকা, ওরা তিনশো কুড়ি।
সেই রকম ধরনের মার্কেটের কন্ডিশন। ভালো আছেন? আর বলছি এখন কি মাছ আজকের কম আছে কি এখন এই এর জন্যে?
হ্যাঁ, আর এখন এই চৈত্র মাস চলছে বলে দু একদিন মাছ একটু কম আছে।
আর বলছি
আবার এই পয়লা বৈশাখ থেকে মাছের চাপ থাকবে খুব।
মানে পয়লা বৈশাখে বৈশাখ মাস পড়ে গেলে আবার মাছ মার্কেটে
বৈশাখ মাস পড়ে গেলে মাছের চাপ পড়বে। এই এই সাড়ে তিন কিলো চার কিলো সাইজের কাতলা দুশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। ওই কাতলা দুশো টাকা, দুশো কুড়ি টাকা। পাবদা আপনার আড়াইশো টাকা,
ভিডিও হয়ে যাচ্ছে তো।
পাবদা আড়াইশো টাকা বিক্রি হচ্ছে আপনার।
পাবদা আড়াইশো টাকা। আর যে
পাবদা আপনার তিনশো টাকা,
আর এইরকম পাবদা
বারোটা কিলো দশটা এগারোটা বারোটা।
কিলোয় দশটা এগারোটা বারোটা এরকম ধরনের পাবদা কিন্তু এই মার্কেটে প্রচুর পাওয়া যাবে। আর
একদম Champahati G F T fish centre
G F T fish centre. আর দাদার কাছে আগের বারেও প্রচুরবার এসে ভিডিও করেছিলাম। যদি দাদা একটু
সব থাকে, আর বোয়াল, পাবদা, ভেটকি, পমফ্রেট সব থাকে।
একদম না দু দাম, হাত দিয়ে দেবো না, তিনশো টাকা আমি তুলে দেবো।
চৈত্র মাসের জন্য একটু মাছটা কম আছে,
বৈশাখ মাস থেকে মোটামুটি ভালো মাছ পাওয়া যাবে।
আর এবারে দুশো
বৈশাখ মাস থেকে মাছের
আর এটা যোগাযোগ নাম্বার কি দিতে পারবে?
হ্যাঁ, seven eight double six nine seven nine eight zero one, এটাই হোয়াটসঅ্যাপ, ওটাই ফোনপে, সব একটাই।
আর যাদের আর যদি প্রয়োজন হয়ে থাকে, যেহেতু বৈশাখ মাস এসে যাচ্ছে আর প্রচুর ভালো মাছও দাদার কাছে অ্যাভেলেবেল থেকে যাবে, অবশ্যই মার্কেটে চলে আসবেন। আর মার্কেটের লোকেশান বলতে একবারে চাম্পাহাটি স্টেশন।
একদম একদম চম্পাহাটি নিয়ার স্টেশন।
আর এইরকম একেবারে মাছের কন্ডিশন যাবেন। রুই কাতলাটার দাম মোটামুটি এরকম চলছে। দু একটা নতুন মাছের দাম যদি জানাতে পারি এই মার্কেটে অবশ্যই জানাবো। বলছি দাদা, ভেনামির দাম কেমন চলছে এই এ চিংড়ি? আর মার্কেটে এরকম ধরনের চিংড়িগুলো কিন্তু দুশো টাকা পার কেজিতে পেয়ে যাবেন চাম্পাহাটি হোলসেল ফিশ মার্কেট। আর বৈশাখ মাসের শুরুর সাথে সাথে ভালোই মাছ পেয়ে যাবেন এই মার্কেটটা। এরকম ধরনের শোল শোলের দাম কেমন চলছে এখন? দুশো টাকা করে, দুশো টাকা করে শোল। আর মাছ বলতে এরকম ধরনের প্রচুর মাছ মোটামুটি মার্কেটে আছে।
কি আছে? কুড়ি টাকা করে দেবো নেবি।
চারশো আশি টাকা করে এরকম গলদাও, কিছু জ্যান্ত গলদাও পেয়ে যাবেন চারশো আশি করে এরকম কিন্তু গল। তেলাপিয়ার দাম কেমন চলছে এখন?
তেলাপিয়া একশো টাকা, নব্বই টাকা করে দাম নেবো।
ওটা কত মেজদা? ওই কটা কত?
ওটা পাঁচ চারশো আশি টাকা কিলো।
আর যেহেতু চৈত্র মাসের শেষ, এই সময় এই সময় মাছ মার্কেটে মোটামুটি এইরকম আছে। আর পরবর্তীকালে কিন্তু এই মার্কেটগুলোতে সব রকম জ্যান্ত থেকে সব রকম মাছ মোটামুটি পাওয়া যায়। আর কই মাছও কিন্তু ভালো পাওয়া যাচ্ছে, এরকম ধরনের কইও ভালো পাওয়া যায় মার্কেটগুলোতে, জ্যান্ত সব ধরনের মাছও পেয়ে যাবেন। দাদা কইয়ের দাম কীরকম আছে মার্কেটে? আড়াইশো টাকা করে কিন্তু কইও পেয়ে যাবেন। ভালো একটা বড় হোলসেল মার্কেট দেখছেন, জ্যান্ত সব ধরনের মাছও কিন্তু এই মার্কেটে প্রচুর ভালো পাওয়া যায়। এ দেখছেন প্রচুর ধরনের মাছ। দাদা এগুলোর দাম কিরকম চলছে এখন? হ্যাঁ, একশো আশি টাকা করে কিন্তু বড় সাইজের রুইগুলো এরকম পেয়ে যাবেন, প্রচুর রুই। আর এমন একটা মার্কেট যে মার্কেটে মোটামুটি সব ধরনের মাছ পাওয়া যায়, খুব ভালো সাইজের কিন্তু রুই কাতলাগুলো পাওয়া যায়।
ডিম নেই, ওই যা চল্লিশ টাকা বিক্রি করছি।
একশো চল্লিশ টাকা এরকম ধরনের কাতলাগুলো কেমন রেট চলছে এখন?
তাহলে আড়াইশো টাকা।
কাতলা এই কাতলাটা কি আড়াইশো টাকা?
না, এই গেল দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা কাতলার কোয়ালিটি অনুযায়ী দাম। আর পার ডে তো দাম কম বেশি চেঞ্জ হয়, মানে আজকে যে দাম দামটা আছে কালকে যে সে দাম থাকে সেরকম কিছু না।
না না, কম বেশি।
আর টাইমটা কটা থেকে কটা আসলে মাছ পাবে এখন মোটামুটি?
তিনটে থেকে সাতটা পর্যন্ত।
তিনটে থেকে সাতটার মধ্যে আসলে মাছ পেয়ে যাবে, একেবারে স্টেশনের কোলে, তাই তো? আর এরকম কন্ডিশন কিন্তু এখনকার সময় কী কী মাছ আছে অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারছেন কম বেশি। আর এরকম ধরনের কিন্তু চাম্পাহাটি হোলসেল রুই কাতলাগুলো মোটামুটি কম বেশি এরকম দাম দেখে বুঝতে পারছেন। আমদানি বলতে গেলে এরকম।
বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনার যে কটা রেল সংলগ্ন মার্কেট চলে, চাম্পাহাটি মার্কেট তাদের মধ্যে অন্যতম। আর রুই কাতলা এগুলো মাছগুলো মোটামুটি মার্কেট কন্ডিশনের দামও যতটা পেরেছি দেখাচ্ছি। আর এখানে কিন্তু নতুন ভ্যারাইটি ধরনের মাছও কিন্তু পাওয়া যায়। বলছি একটু ভিডিও নিচ্ছিলাম, বলছি ভেনামি কিরম দাম চলছে এখন?
এটা এখন সাড়ে তিনশো টাকা।
আর
এই সাতশো টাকা ওটা।
ট্যাংরা রেটটা কিন্তু খুব হাই এখন মার্কেটে, দেখছেন এরকম ধরনের ট্যাংরাগুলো সাতশো টাকা পার কেজি হোলসেলের রেট আছে। আর রুই কাতলা ভেটকিটার দাম কিরম চলছে এখন?
লেকিটা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আর মার্কেট রেট কিন্তু খুব ভালো কোয়ালিটির ভেটকি মাছের অবশ্য কোয়ালিটি বা এই অনুযায়ী দাম চলে, বিভিন্ন দিনে বিভিন্ন রকম রেট চলে পার ডে। কিন্তু ইনফরমেশানটা এইটুকু মোটামুটি একদম প্রপার কন্ডিশনটা মার্কেটে কিরম দেখানোর চেষ্টা করলাম কম বেশি। তাহলে এরকম কাতলার দাম কিরম চলছে এখন? দুশো কুড়ি টাকা করে কিন্তু এরকম ধরনের কাতলা। আর এই মার্কেটে কিন্তু সারা বছরের জন্য কিন্তু এরকম বরফের রুই কাতলাগুলো প্রচুর পেয়ে যাবেন যদি আসেন। দেখছেন প্রচুর ভ্যারাইটি, প্রচুর রুই কাতলা এরকম পাওয়া যায়। রেট কিন্তু এরকম কম বেশি। এক্স্যাক্ট লোকেশান এই সামনে রেল স্টেশনের পাশেই কিন্তু মার্কেটটা। আর যারা কম বেশি বন্ধুরা বিজনেস করেন তারা অবশ্যই কিন্তু মার্কেটটা একবার চুজ করতে পারেন, দেখতে পারেন এই চাম্পাহাটি হোলসেল ফিশ মার্কেট। এখনকার সময় দেখছেন দেশীয় মাছ, জ্যান্ত মাছ। শোলের কেমন দাম চলছে? এরকম শোলগুলো কেমন? দুশো টাকা করে কিন্তু শোল মাছগুলো। আর এই গল গলদার আর এই বড় একদম ভালো কোয়ালিটিটা নশো টাকা। সব ধরনের কিন্তু এখানে বাগদা পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটি। আর এখনকার সময় রেট কিন্তু এরকম, এইরকম প্রায় এটা কুড়িটার কাছাকাছি কেজি আসবে এরকম বাগদা। এটা কিন্তু প্রায় নশো টাকার কাছাকাছি রেট আছে মার্কেটগুলোতে। Exact location. আর বন্ধুরা কিন্তু অন্য মার্কেট থেকে এখানে এসেও মাছ বিক্রি করতে পারেন, দেখতে পাচ্ছেন ভেটকিরও কিন্তু ভালো এখানে মাছগুলো পাওয়া যায়।
আচ্ছা, তুমি আধার কার্ড জেনে বলো।
দাদা ভেটকির দামটা কিরকম চলছে?
ভেটকি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভেটকির কিন্তু কোয়ালিটিও ভালো, কিন্তু আমি ফ্রেশ কোয়ালিটির ভেটকি আছে দেখে বুঝতে পারছেন। আর এরকম কিন্তু এক্স্যাক্ট লোকেশনে যদি মনে করেন অন্য মার্কেট মার্কেট থেকে মাছও আনবেন, যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। কম বেশি কিন্তু এরকম মার্কেট প্রচুর ধরনের কিন্তু মাছ মার্কেটে পাওয়া যায়।
কিলো পঞ্চাশ, চার কিলো আটশো। ক পিস গো দাদা?
চার পিস।
কম বেশিও কিন্তু এখান থেকে মাছ কেনা যায় এরকম
আচ্ছা, পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা করে কিন্তু এরকম রেটে রুই মাছগুলো পায়। বলছি দাদা, যদি এই মার্কেটে কেউ যদি যদি কেউ মাছ নিয়ে আসে তাহলে আপনাদের কাছে দিতে গেলে বা বিক্রি করতে গেলে কীরকম সিস্টেমে বিক্রি করতে হয়?
হুম হুম আমাদের এখানে আপনি এসে আড়তে মাছ ফেলবেন, আড়তে মাছ ফেলার পরে আড়ত থেকে আপনি যদি নিজের লোক দিয়ে বিক্রি করেন করুন, বা আমাদের আড়তে সেলার আছে তারা বিক্রি করতে পারে। তো বিক্রি করার পরে আপনার সকালবেলায় হলে আপনার মাছের যা চালান হবে সেই চালান আমরা মাছের যা দাম হবে সেই সমস্ত দাম আপনার আমরা একটা পার্সেন্টেজ কেটে নিয়ে আপনাকে বাকি সমস্ত টাকা দিয়ে দেওয়া হবে চালান সহ।
আর সেলার দিয়ে দেওয়া না, বলছি এই পার্সেন্টেজটা কি বলা যায় না ওটা কি
না না, ওটা বলা যায়, ওটা তিন পার্সেন্ট আড়াই পার্সেন্ট যেমন আড়তে আপনি এগ্রি করবেন।
না বিভিন্ন
সাড়ে তিন পার্সেন্ট,
হুম,
এরকম
আড়াই পার্সেন্ট।
ওগুলো আপনি যেমন এগ্রি করবেন, মানে আড়তদার আপনার সঙ্গে যেভাবে এগ্রিমেন্ট, হ্যাঁ এগ্রিবদ্ধ হবে।
এইভাবে মার্কেট এইরকম আপনার যেভাবে এগ্রি করবেন সেইভাবে এ করতে। আর বন্ধুরা কিন্তু যদি মাছ থাকে এইভাবে কিন্তু দাদাদের কাছে এসে নিয়ে এসেও বিক্রি করতে পারেন। এছাড়াও কিন্তু মার্কেট থেকে মাছ নিয়েও অবশ্যই কিন্তু আপনাদের লোকাল বিজনেসগুলোও চালাতে পারেন। এরকম ইনফরমেশানগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কম বেশি ভিডিওতে জানাবেন। এখানে কিন্তু একটা অকশন চলছে, রানিং অকশন দেখাচ্ছে কীরকম চলে মার্কেটগুলোতে।
আচ্ছা, তিন কিলো দশ টাকা।
চিংড়ি ভেনামি কিরকম দাম চলছে এখন?
ভেনামির দাম
কিরকম দাম চলছে এগুলো এখন এই মার্কেটে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা মানে ন্যূনতম কতটা কিনতে হবে কিনলে?
আড়াইশো টাকা চলছে।
সব থেকে কম কতটা কিনতে হয়? হোলসেল মার্কেট তো
হ্যাঁ, হোলসেল মার্কেট মিনিমাম পাঁচ কেজি,
মিনিমাম পাঁচ কেজি ওই আড়াইশো রেটে পেতে মানে। আর এরকম মোটামুটি একটা রানিং যদি বিট বা রেট দেখাচ্ছে এখানে
দশ টাকা, দশ টাকা
একশো।
পনেরো টাকা ফেলে দে, নিয়ে যা।
বলছি এটা কীরকম দাম চলছে?
সাইফন মাছ, ওইটা মৃগেল মাছ একশো পাঁচ টাকা।
আর একশো পাঁচ টাকা নিলেই মোটামুটি পুরোটা নিতে হবে নাকি এখানে কম বেশি পাঁচ পাঁচ কিলো ওপর থেকে নিতে হবে?
না, ও কম বেশি আর পাঁচ কিলোর ওপর মিনিমাম পাঁচ কিলো।
এই মার্কেটগুলো এরকম কিন্তু যদি বিট বা হোলসেল রেট এইভাবে না, যেরকম মাছ থাকে সেই হিসাবে কিন্তু এখানকার রেট চলে। সব ধরনের মাছ মোটামুটি এখানে পেয়ে যাবে।
মা বলেছে কুড়ি টাকা নিয়েছো?
দুটো নিয়েছি আমি। না না, দশ টাকা।
দু পিস খালি দু পিস পনেরো টাকা নিয়েছো?
না, নিচি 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 আমি নিচি নিচি তো বললো।
যাও, হয়ে গেছে। হ্যাঁ, দুজন ওর আগে হয়েছে।
আমি হ্যাঁ নিচি বলছি, আবার দাম যা দুটো আমি নিচি।
না, ও হবে না, ও হবে না, তুমি শিখেছি দাও।
আর এইভাবে কিন্তু এই মার্কেটগুলো মাছ কিনতে হয়। আর এখানে কিন্তু একটা বড় জিনিস, যদি অনুষ্ঠানের জন্য মাছ কেনেন এখানে কিন্তু কাটিংয়ের সুবিধা আছে। এই দেখছি না মার্কেটগুলোর সাথে কাটিংও চলে এখান থেকে, মোটামুটি কাটিং করে। দাদা রুই কাতলা পার কেজি কীরকম কাটিং নেন?
কাটিং সাত টাকা আট টাকা, আর দশ হচ্ছে দশ কিলোর নিচে হলে দশ টাকা।
দশ কিলোর নিচে হলে দশ টাকায় বা সাত টাকা আট টাকা এইভাবে কাটিং করো। যে অনুষ্ঠানের জন্য যদি এই মার্কেট থেকে মাছ কেনেন বা হোটেলের জন্যও মাছ কেনেন কিন্তু অবশ্যই এখান থেকে কাটিংও করে নিতে পারবেন। একেবারে ভালো সব ধরনের সুবিধা আছে। আর এরকম কমপ্লিট কিন্তু মার্কেটের ভিডিওটা দেখালাম বা এরকম জানালাম, কীরকম লাগছে অবশ্যই কমেন্টে লিখবেন এরকম ধরনের ভিডিও। আর যেহেতু চৈত্র মাসের শেষ, সেই হিসাবে মাছ কিন্তু প্রচুর মার্কেটে কম আছে, প্রচুর যে বেশি মাছ মার্কেটে পেয়ে যাবেন তা না। এখন সামনের মাসগুলোতে ভালো মাছ পাওয়া যাবে। মোটামুটি দু একটা জ্যান্ত মাছের অপশান দেখাচ্ছে এখানটায়।
দাদা কীরকম দামে গেল মাছটা? কীরকম দামে গেল? হ্যাঁ, চারশো টাকা মোটামুটি এরকম। আর এই এ মাছগুলো কীরকম দাম চলছে?
একশো দশ টাকা দাম বলে যাচ্ছে।
আর এরকম কিন্তু মাছগুলোতে এখন মার্কেটে আসলে মার্কেট কন্ডিশনটা কিন্তু যতটা পারি প্রপার কন্ডিশনটা ভিডিও ভিডিওতে আনার চেষ্টা করি, যেহেতু এখন হচ্ছে এপ্রিল মাসের মিডিলের দিকটাতে এরকম কিন্তু প্রপার মার্কেট কন্ডিশন, মাছও খুব কম, সামনের মাছগুলোতে ভালো মাছ পাওয়া যাবে। কিন্তু এক্স্যাক্ট লোকেশন বলতে ওই সামনে দেখছেন চাম্পাহাটি স্টেশন, আর এই স্টেশনের এই মোড়েতেই কিন্তু এই মার্কেটটা চলে। আর এরকম ধরনের ভিডিও বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন।
মাছ দেখছো এই কটা মাছ লাস্ট চল্লিশ নেবে, তিরিশ নেবো আমার চল্লিশ নেবে, আচ্ছা পঁয়ত্রিশ নেবে লাস্ট,
এই একটা মার্কেট যেখানে কিন্তু জ্যান্ত মাছ এবং বরফের মাছ সব ধরনের মাছ পেয়ে যাবেন। আর এরকম মাছগুলো একশো চল্লিশ টাকা করে পার কেজি কিন্তু। আর এইসব হোলসেল মার্কেট মানে যতটাই মাছ থাকে পুরোটাই কিনতে হয় কিন্তু।
এই মাছ একশো তিরিশ টাকা করে, ভালো মাছ জ্যান্ত, একশো তিরিশ টাকা কিলো নিয়ে যাও জ্যান্ত রুই।
একশো তিরিশ একশো তিরিশ টাকা করে কিন্তু এরকম জ্যান্ত রুই।
খুব ইচ্ছা এটা জিজ্ঞাসা করো। বড় ভেটকি আছে।
বলছি সামনের মাস থেকে কি ভালো মাছ এই মার্কেটে আসবে?
হ্যাঁ, সামনের মাস থেকে কাল থেকে ভালো মাছ ঢুকবে। কাল এই অকেশান কেটে গেলে ভালো মাছগুলো সবই ঢুকবে, ভেটকি, ভাঙড়, পার্সেল, বাগদা চিংড়ি, মোচা চিংড়ি সবই ঢুকবে।
আর এই মার্কেটটা শুরু হচ্ছে কটা থেকে কটা পর্যন্ত চলছে?
শুরু আমাদের হচ্ছে সাড়ে তিনটে থেকে আটটা অবধি।
আটটার পরে মার্কেট কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, আটটার পর মার্কেট বন্ধ হয়ে যায়।
আর যোগাযোগ বলতে গেলে একেবারে চাম্পাহাটি স্টেশনের কাছাকাছি।
একদম স্টেশনে গা লাগোয়া। কোনো পরিষেবা খুব ভালো আছে এখানে, কোনো মাছ কম দেওয়া হয় না, জেনুইন মাছ দেওয়া হয়,
আর
মাপও জেনুইন।
দু একটা মার্কেটের দাম বা রেট জানাচ্ছি কীরকম ধরনের। দাদা বাই গলদা কীরকম দাম চলছে এখন? তিনশো টাকা। আর ভেটকিটা কীরকম দাম চলছে এখন? ভেটকি কিন্তু চারশো টাকা। আর এই
সভাপতি নব্বই বলছে, নব্বই টাকা কেনা, দুশো টাকা করে উৎপাদন কিনছি, আর এই কটা আছে যা কেনা দাম কত দুশো টাকা করে চার কিলো কত টাকা তার এই নিয়ে যাও।
আর এরকম কিন্তু মাছগুলো পেয়ে যাবেন, ভালোই কিন্তু মাছটা মার্কেটটা।
এটা সাইডিং মাছ
এই মাছটা সাইড নাম সাইডিং না এটা? এন্ড সাইডিংয়ের কে এ কিরম দাম চলছে? দাম চলছে চাম্পাহাটিতে কিরম? এই মাছটার নাম কি আছে? এইটা এটা এটা কতিলা না? তাই কতিলার দাম কিরম চলছে?
চল্লিশ টাকা পঞ্চাশ।
এটা ফ্যাঁসা, ফ্যাঁসা ফ্যাঁসার দাম কিরম চলছে এখন?
পঞ্চাশ টাকা।
ওটা কাঠকই না? ও ভোলা, ভোলা ভোলার দাম কিরম চলছে?
একদম আজকে প্রচুর মাছ কম।
আজকের মাছ কম।
আর এমনি এই মার্কেটে এখন কোন কোন বা কী কী বারে ভালো মাছ আসছে?
কী কী বারে এখন সন্দেশের বাজার চলছে, ওই জন্য মাছটা কম।
হ্যাঁ, ও সন্ন্যাসীর বাজারের জন্য।
হুম।
আর বন্ধুরা, একেবারে চলে এসেছিলাম চাম্পাহাটি হোলসেল ফিশ মার্কেট, আর একেবারে স্টেশনের কাছের একটা ভালো বড় হোলসেল ফিশ মার্কেট। আর এখন যেহেতু ঝাঁপ টাপ এইসব চলছে, সেই কারণে মাছের পরিমাণও কম। নেক্সট দিন এই মার্কেটে বিভিন্ন মাছের দাম বা কীরকম মার্কেট চলে সেটা অবশ্যই জানাবো। এটা কি ফ্যাসা মাছ তো? ফ্যাসা মাছের দাম কীরকম চলছে এখন চাম্পাহাটি?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ। এই মাছটা কি মাছ বলে এটা?
পাড়া পাড়া মাছ,
পাড়া মাছ না? এই পাড়া মাছের দাম কীরকম চলছে?
একশো কুড়ি, একশো
একশো কুড়ি থেকে একশো টাকা পাড়া মাছ চাম্পাহাটি হোলসেল ফিশ মার্কেটে
দাম দাম দাম
দাম। আর হ্যাঁ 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 আর বন্ধুরা, একেবারে চলে এসেছিলাম চাম্পাহাটিতে।
ইউটিউব চ্যানেল না দাদা, Marketing and Fishing.
এরকম কিন্তু ভালো ধরনের মাছ পেয়ে যাবেন। কী কী মাছ মোটামুটি পাওয়া যাবে দু একটা দাম রেট কয়েকটা জানাচ্ছি। বলছি এরকম কাতলা কীরকম দাম চলছে এখন? দুশো কুড়ি। আর এই সিলভার কাপের কীরকম দাম চলছে? আর এই মানে জ্যান্ত কাতলা, এটা জ্যান্ত কাতলা আছে তো? আর পার ডে মোটামুটি এরকম জ্যান্ত মাছ বা সব রকমের মাছের মার্কেটে পাওয়া যাচ্ছে। আর কোনো একটা যোগাযোগ নাম্বার দিতে পারবে যদি কেউ প্রয়োজন মতো যোগাযোগ করে চলে আসতে পারে মার্কেট?
যোগাযোগ নাম্বার আপনার চ্যানেলে আগের বারে দেওয়া আছে,
আরেকবার দিয়ে দিন এই মার্কেটে আরেকবার যদি মনে।
nine four three two double nine six nine zero one.
আর বন্ধুরা, যে নাম্বারটা দিয়ে দিলেন, যদি প্রয়োজন হয় বেশিরভাগ কিন্তু মার্কেটে কোয়ারি করবেন না বেশি, রেট ফেট নিয়ে মার্কেটে আসবেন। যদি আসতে অসুবিধা হয়ে থাকে কীভাবে কোথা থেকে আসবেন, মার্কেটে এসে দরদাম করবেন। আর এইরকম কিন্তু মার্কেট কন্ডিশন। আর প্রচুর ধরনের কিন্তু মাছ এখনকার সময় কিন্তু দেখে বুঝতে পারছেন কী কী ধরনের মাছ মোটামুটি পাওয়া যাচ্ছে। এখানে একটা দেখা যাচ্ছে কী মাছের অকশন হচ্ছে বলে, শোলের অকশনটা হচ্ছে দেখা যাচ্ছে দাম। বা এখানে কিন্তু
ও তিনশো, এটা এটা এক কথা বলা আছে, ওটা বাঁচা আছে মাল, বড় মাল।
সাড়ে তিনশো টাকা।
দুটো তিনটে তুলে দেবো।
শোল আছে, মাগুর আছে।
মোটামুটি আজকের দিনে এই বন্ধুরা যে রেটটা দেখছেন কিন্তু রেট পার ডে চেঞ্জ হয়ে থাকে। আজকের যে রেট আছে কালকের যে সেরকম রেট থাকবে না। কিন্তু এক্স্যাক্ট লোকেশন বলতে গেলে মার্কেটটার কোন জায়গা থেকে এই মার্কেটটা আছে সেটা কিন্তু অবশ্যই দেখে বুঝতে পারছেন। আর এদিকে যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে ফুলতলার দিকে, আর এটাই চাম্পাহাটির মোড়। আর এদিকে সোজা চলে গেলে হচ্ছে তেমাতা। আর এইরকম একটা লোকেশানে কিন্তু এই মার্কেটটা আছে। এখন কিন্তু মার্কেট কন্ডিশন এরকম আছে। বন্ধুরা যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু মার্কেটে আসতে পারেন। কথা বলছি এরকম কীরকম কাতলার দাম চলছে এখন এগুলো? এই সরি দাদা, রুই মাছ দেড়শো টাকা করে এরকম কিন্তু মার্কেটে। আর এই মার্কেটে কিন্তু সারা বছরই কিন্তু যে কোনো সময় আসলে বরফের মাছটা কিন্তু ভালোই পেয়ে যাবেন। প্রচুর ভালো ধরনের মাছ পাওয়া যায় মার্কেটটাতে। এই দেখতে পাচ্ছেন কম বেশি ভালো মাছ এই মার্কেটে পাওয়া যায়।